Hello everyone, Radhe Radhe সবাইকে। আজ আমরা যাচ্ছি ফরিদপুরের শ্রীধাম শ্রীঅঙ্গনে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে গোপাল সোনাকে নিয়ে আমি ফরিদপুরের শ্রীধাম শ্রীঅঙ্গনে যাব, যেখানে প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব উপলক্ষে 5 দিনব্যাপী নামযজ্ঞ হচ্ছে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে ব্রজসোনাকে নামযজ্ঞে নিয়ে আসার জন্য অপরূপ সুন্দরভাবে সাজিয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা একসাথে পোস্ট করতে পারিনি, এজন্য 2 দিন করে করেছি। আর তোমাদের বলেছিলাম যে পরের পার্টটা তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো আজ নামযজ্ঞে যাওয়ার ভিডিওটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। নামযজ্ঞ অনুষ্ঠানে গিয়ে কি কি করলাম, কার কার সাথে দেখা হলো, সবটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি যখন গাড়ি থেকে নেমেছিলাম আর জগৎবন্ধু সুন্দরের আঙিনার যে মেন গেট ছিল, গেট থেকে নামার কিছুক্ষণ পরই আমার কাছে এক ভক্ত আসে, মানে এক দিদি, ছোট দিদি। তো সে এসে আমার গোপাল সোনাকে অনেক আদর করে, আমার সাথে একটা ছবি তুলে নেয়। তারপর মন্দিরের ভিতরে ঢোকার আগে এই স্টলটি পড়ে, আর এই স্টলে বিভিন্ন ধরনের ধর্মীয় বই আর কি বিক্রি করা হয়। তো ওইখান থেকে দিদিভাইরা আমাকে ডাকছিল যে দিদি আপনার গোপাল সোনাকে নিয়ে আমাদের দোকানে একটু আসুন। তো এই দিদিভাইটি আমার গোপাল সোনাকে কোলে নিতে চাচ্ছিল, তারপর আমি গোপাল সোনাকে দিলাম দিদিভাইটির কোলে। দিদিভাইটি তো গোপাল সোনাকে কোলে নিয়ে কত খুশি, আর সে আমাকে বলছে যে দিদি আমারও একটি গোপাল আছে, কিন্তু আমার গোপাল হচ্ছে ছোট্ট। তো শুনে আমারও ভীষণ ভালো লাগলো। তারপর সবাই আমার গোপালের নাম জানতে চাইলো। তো তারপর আমি সবাইকে বললাম যে আমার গোপাল সোনার নাম হচ্ছে ব্রজ। তো ব্রজ সোনার নাম শুনে সবাই তো অনেক খুশি হয়েছে, বলছে যে দিদি তোমার গোপাল সোনার নামটা অনেক সুন্দর হয়েছে। আর সেই সাথে আমাকে তারা বিভিন্ন বই দেখাচ্ছিল। এদিকে আমার মেয়ে বনিতাকে দেখে তারা আমাকে আদর্শ লিপির ধর্মীয় বই দিল। এখানে বিভিন্ন ধরনের বই ছিল, সেগুলো আমি দেখছিলাম। আর এদিকে দিদি ভাই তারা ছোট বোন সবাই একসাথে গোপাল সোনাকে নিয়ে অনেক আনন্দ করছিল। আর এই দোকানের এই দিদিভাইটি বলছে যে আমার দোকানে আজ গোপাল সোনা এসেছে, এর থেকে আর আনন্দের কি হতে পারে। আর দিদিভাইয়ের সাথে কথা বলে তো আমার ভীষণ ভালো লাগলো, উনি খুব ভালো মনের একটা মানুষ। আর এদিকে দিদিভাইটি বলছে যে গোপাল সোনা তুমি আমার কাছে এসেছো, আমি তোমাকে কি দিতে পারি বলো। তো দিদি তার ব্যাগ থেকে একটি বিস্কিটের প্যাকেট বের করে গোপাল সোনার হাতে দেয়। আর এদিক দিয়ে আরেক ভক্ত আসছিল ব্রজকে দেখে, আর এই দিদিভাইটিও ব্রজকে কোলে নিতে চাচ্ছিল। আমাকে বলছে যে দিদিভাই তোমার গোপাল সোনাকে কি আমার কোলে একটু দিতে পারো, আমি কি কোলে নিতে পারবো? তাই আমি বললাম যে কেন না, তুমি অবশ্যই নিতে পারবে। তারপর দিদিভাইটি ব্রজকে কোলে নিল। তারপর এই দিদিভাইটি গোপাল সোনার সাথে কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দি করে নিল আর গোপাল সোনাকে দক্ষিণা দিল। আর এই দিদিভাই আর তার হাজবেন্ড আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে তুমি গোপাল সোনা কোথা থেকে এনেছো, দিদি তোমার বাড়ি কোথায়, তো তাদেরকে আমি সবটাই বললাম। তারপর ওইখান থেকে আমরা সোজা মন্দিরের ভিতরে চলে যাই। আর এদিকে একটা কাহিনী হয়েছে কি, বর্ণিতা, এই যে এই লোকটা দেখতে পাচ্ছ তোমরা, এই বর্ণিতা এই লোকটার হাতে যে কতগুলো বেলুন ছিল, মানে লাইট বেলুন বলে, এগুলো সব ও একসাথে নিতে যাচ্ছে। যেখানে একটা বেলুনের ওনারা দাম চাচ্ছেন 150 টাকা করে, তো সেখানে প্রায় ওখানে 20-30টার মতো বেলুন ছিল। এতগুলো নেওয়া তো অসম্ভব। তো বর্ণিতাকে বললাম যে বাবা তোমাকে যাওয়ার সময় অবশ্যই একটা বেলুন কিনে দিব। তো বর্ণিতা অনেকক্ষণ ঘ্যান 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 করছিল, তো ওরে বুঝিয়ে তারপর ওইখান থেকে আর কি এগিয়ে নিলাম। বর্ণিতার মুখটা একটু ভার ভার হয়েছিল, ওই যে দেখছো রাগ রাগ, কিছু না দিলেই তার মুখের দিকে তাকানো যায় না। তারপর ওইখানে বর্ণিতাকে মানিয়ে নিয়ে আমরা সোজা মন্দিরের ভিতরে চলে যাই। তো মন্দিরের ভিতরে যাওয়ার সময় এখানে অনেকগুলো দোকান একসাথে পড়ে, যেখানে প্রভুকে ভোগ দেওয়ার জন্য বাতাসা পাওয়া যায় বিভিন্ন রকমের, আর তার সাথে ধূপকাঠি মোমবাতি তো আছেই। আর এই শ্রীধাম শ্রীঅঙ্গনের মন্দিরটা হচ্ছে বিশাল এক জায়গা জুড়ে, আর প্রতি বছর এই নামযজ্ঞের অনুষ্ঠানে হাজার হাজার ভক্তের সমাবেশ হয়, আর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এই প্রভু জগৎবন্ধু সুন্দরের কাছে। আর তোমরা তো জানোই আমিও এই জগৎবন্ধু সুন্দরের আশ্রয়ে আশ্রিত, তো আমি তো এখানে অবশ্যই আসবো। তো আমি এই নামযজ্ঞ অনুষ্ঠানে 2 দিন এসেছিলাম। আর বন্ধুরা, এখানে যেহেতু আমি আমার গোপাল সোনাকে সাথে করে নিয়ে এসেছি, তো গোপাল সোনারও এখানে আরও অনেক গোপাল সোনার সাথে দেখা হয়ে যায়, তোমরাও দেখতে পারবে। তো মন্দিরের ভিতরে ঢোকার কিছুক্ষণ পরপরই আমরা এই ছোট্ট গোপাল সোনাকে দেখতে পাই। আর এই ছোট্ট গোপাল সোনাকে দেখে আমার যে কি ভালো লাগলো কি বলবো বন্ধুরা, আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে ছোট্ট গোপাল সোনাকে প্রণাম করে ওইখানে দক্ষিণা দিয়ে তারপর চলে আসলাম গুরুদেবের কাছে। তো ভাবলাম যে গুরুদেবের সাথে একটু দেখা করে আসি। আর আমার ব্রজ সোনাকে নিয়ে ফার্স্ট টাইম এই মন্দিরেও আসা আর আমার গুরুদেবের কাছেও আসা। তো আমার গুরুদেব তো ব্রজ সোনাকে দেখে একদম অবাক হয়ে গেছে, কিন্তু প্রথম আমার কোলে আমার ব্রজকে দেখেনি, তো পরে দেখে ওকে তো কোলে তুলে নিয়েছে। তারপর ব্রজর সাথে অনেক ছবি তুলেছে, ব্রজকে অনেক আদর করেছে, ব্রজ সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছিল, সবটাই গুরুদেবকে বলেছি। আর এদিকে গুরুদেবের লেখা বইও প্রকাশ হয়েছিল, যেটা আমাকে একটা গুরুদেব উপহার হিসেবে দিয়েছিল। তারপর গুরুদেবের সাথে দেখা করে এসে আমরা চলে আসি প্রভু জগৎবন্ধু সুন্দরের কাছে। তারপর আমি আমার প্রভুর দর্শন করে নিলাম, তার সাথে দেখেছো ব্রজসোনাও দর্শন করছে, কিভাবে তাকিয়ে আছে ব্রজসোনা। তারপর ওইখান থেকে ব্রজসোনাকে দেখে তো এক ঠাকুমা তার আবেগে আপ্লুত হয়ে যায়।
কেন তুমি এত সুন্দর? কথা বলো না কেন? কথা বলো।
আসলে ঠাকুমার কথা কি বলবো, ওনাকে দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। উনি ব্রজ সোনার সাথে কথা বলছিল, এটা দেখে সত্যিই ভীষণ ভীষণই ভালো লাগছিল। আর এখানে আরেক দিদিভাই তার গোপু সোনাকে নিয়ে এসেছে, তার সাথেও আমাদের দেখা হয়ে গেল। আর এই গোপু সোনাটিও ভীষণ মিষ্টি ছিল। তারপর আমি গোপু সোনার হাতে আমি কিছু দক্ষিণা দিয়ে তারপর ওখান থেকে চলে আসি। আর মন্দিরের সবাই আমার ব্রজকে দেখছিল, আদর করছিল। আসলে সবাই এভাবে জড়িয়ে ধরছিল ব্রজকে, এত আদর করছিল, আমি আসলে কি বলবো, ব্রজসোনা এত মানুষের আদর পাবে আমি তো এটা ভাবতেও পারিনি। তো ধর্মীয় অনুষ্ঠানে গেলে এটা আমার খুব ভালো লাগে। তো তারপর ভাবলাম যে প্রভু জগৎবন্ধু সুন্দরের দর্শন করলাম, তারপর আমার গুরুদেবের সাথেও দেখা হয়ে গেল। তো ভাবলাম যে এখন বসে নামযজ্ঞ শ্রবণ করি, কিন্তু নামযজ্ঞ যেখানে বসে শ্রবণ করবো সেখানে দেখলাম যে এক দিদিভাই তার গোপুসোনাকে নিয়ে বসে আছে। আমি তো দেখে পুরাই অবাক হয়ে যাই যে গোপুসোনা, ছোট্ট একটা গোপুসোনা বসে আছে। আমি দেখে তার কাছে ছুটতে চলে যাই। তো ওইখানে গিয়ে বসি, আর ওই দিদিভাইটার গোপুসোনাকে আমি কোলে নিই, আদর করি। আর এদিকে আমার বোনেরা তো গপুকে দেখে পুরো পাগল হয়ে গেছে, গপুকে আদর করবে, কোলে নিবে। তারপর ওইখানে আমরা অনেকক্ষণ যাবৎ একসাথে নামযজ্ঞ শ্রবণ করি। তারপর অনেকটা রাত হয়ে যায়, দেন আমরা বাড়ির দিকে রওনা হই। আর মেইন গেটের সামনে এত সুন্দর করে সাজিয়েছিল, দেখে খুবই ভালো লাগছিল। তো যাওয়ার পথে এখানে অনেকগুলো স্টল ছিল, তো সেখানে একটু ভিডিও করি, তোমরাও একটু দেখে নাও। যেহেতু এটা ধর্মীয় একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে বিভিন্ন ধরনের ধর্মীয় সামগ্রীও পাওয়া যায়। আর এখানে অনেক ধরনের <laughs> ঠাকুরের মূর্তিও রয়েছে, তোমরাও দেখে নাও। ছোট্ট ছোট গোপাল আর বিভিন্ন ধরনের যত ধরনের ঠাকুর আছে সবই পাওয়া যায় এখানে। আর সত্যি কথা বলতে কি, আমি যদি কিছু নাও কিনি তারপর আমার দেখতে যে কি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর যেখানে তো গোপুসোনার আছে সেখানে তো আমার আরও বেশি ভালো লাগে ওগুলো দেখতে। আর এই স্টলের এই গোপালটা ছিল সবচেয়ে বড় সাইজের। তো তোমরা অনেকেই ভিডিওটা আমি যখন রিলস হিসেবে আপলোড করেছিলাম, তোমরা সবাই ওর সাইজ বা ওর হাইট ওয়েট জানতে চেয়েছিলে, কিন্তু আমি আসলে ওর হাইট ওয়েট কিছুই জিজ্ঞাসা করিনি, এই জন্য আমি তোমাদের বলতেও পারিনি। তো যাই হোক, ভিডিও করেছিলাম। বিভিন্ন ধরনের এখানে ঠাকুরের প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। এখানে বাবা লোকনাথের, তারপর রাধাকৃষ্ণের মূর্তি সব কিছুই ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। জয় গোপাল।